হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। My new blog. অনেকদিন পরে আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করতেছি আমি, তা আবার মেলার। কিছু ব্যস্তর কারণে ভিডিও করতে পারতেছি না। তারপর ভিডিও করতে অনেক ঝামেলা, এডিট করতে হয়, অনেক সময় দিতে হয়। এখানে অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস, টু পিস আছে, আপনারা চাইলেও নিতে পারেন। তো এগুলোর প্রাইস মাত্র 250 টাকা। মেলাটা কোন জায়গায়, কোন দিকে, সেটা তো আপনাদেরকে বলি নাই। তো মেলাটা হচ্ছে বাস টার্মিনাল ওখানে জিয়া কমপ্লেক্সের অপোজিটে। আপনারা যারা গেছেন, তো তা আপনাদের থেকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আমার থেকে কিন্তু অনেক ভালো লাগছে, পুরাটা ঘুরে দেখছি, অনেকটা ভালো লাগছে। যারা যান নাই তারা অবশ্যই যেয়ে মেলা থেকে ঘুরে চলে আসেন, এবং কি মেলাটা আরও পুরা এক মাস থাকবে। তো এখান থেকে কিছু জিনিস নিছে, ব্যান্ড, ক্লিপ এগুলো। তো এখানে একটা টপসের দোকান। তো এখানে অনেক সুন্দর সুন্দর টপস দেখতেছি। তো এটা হচ্ছে থ্রি পিস, এটা হচ্ছে টপস। টপসটা অনেক সুন্দর, গোল্ডেন কালার, দেখতে অনেক ভালো দেখা যাচ্ছে। তো এখানে আরও টপস আছে, তো আমি তো একটাই দেখাইছি, তা আমি পুরোটা ঘুরে ঘুরে দেখতেছি। এখানে আরও দোকান আছে।
30 করে, 30 করে, খালি 30, খালি 30, খালি 30।
সেটা হলে ঘুরে নিয়ে যায়।
হ্যাঁ, দেখেন, 30 করে দেখেন, 30 করে দেখেন। এই যে ধরেন, আপনার পছন্দ হলে এখানে রাখি। 30, 30। ভাইয়া, এই
মামানির সাথে ফুলের টব দেখতেছি। এখানে ফুলের টবগুলো কিরকম, বাসার জন্য নেওয়ার জন্য এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের টব দেখতেছি। তো এদিক ক্লিপ দেখাচ্ছে, দুষ্টুমি করতেছে। এই ফুলের টবটা আরও সুন্দর। তো আমার ছোট বোনকে বলি নাই আমরা যে মেলায় যাব, তো ও শোনার পর অনেক রাগ করছে আমাদের উপর। আমি নিজেও জানতাম না। মামানি বলতেছে বিকালবেলা হাঁটতে যাবে, তা আমিও বলছি আমি যাব। উনি বলছে তোমাকে আজকে এক জায়গায় নিয়ে যাবো। আমি বলছি কোন জায়গায়? উনি বলতেছে এটা সারপ্রাইজে থাকুক, যাইলেই দেখবে। তো আমি বলছি, আচ্ছা ঠিক আছে। এবার দেখছি আসছে উনি মেলাতে। আমি জানতাম না এখানে যে মেলা হচ্ছে। তো কী করবো, ওকে তো আর নিই নাই, ও অনেক রাগ করছে আমাদের উপর। ও তো ওর বান্ধবী, ওর সাথেও কথা বলতেছে না। আমি বলছি তুমি তোমার বান্ধবীকে রেখে চলে আসছো। ও বলছে থাক, ও তো আমাকে রেখে অনেক জায়গায় যায়গা, তখন আমি কি মন খারাপ করি? আমি বলছি তো ও তো করবে, আজকে তোমার সাথে কথা বলবে না। ও বলছে থাক, কিছু হবে না। তো জিনিস দেখতেছে আমার সাথে। তো এখানে অনেক সুন্দর সুন্দর মিনি ব্যাগও আছে, পার্স ব্যাগ আছে। তো এই দোকানে আমি ঢুকে দেখতেছি এখানে কি কি আছে। তো এদিকে ক্লিপ আছে, ওইদিকে আয়না। তো এখানেও ক্লিপ দেখাচ্ছে। তো আম্মুকে বলতেছে আম্মু আয়নাগুলো অনেক সুন্দর।
তো সব দোকানে ঢুকে ঢুকে ঘুরে ঘুরে দেখতেছি কোনটা কীরকম কীরকম প্রাইস, এগুলা দেখতেছি। এই দোকানে আবার টপ থ্রি পিসগুলো অনেক ভালো লাগছে আমার থেকে, ওই দোকান থেকে এই দোকানটাই বেস্ট লাগছে আমার। এটা হচ্ছে শাড়ির দোকান, সুতির শাড়ি হতে সব শাড়ি আছে। ওই পাশে এখানে হচ্ছে ক্লিপ, পিন এগুলো। তো পুরা মেলাটা ঘুরতে ঘুরতে এতটুকু আসছি, আরও বাকি আছে, ওই পাশে তো এখনো যাই নাই, মাত্র এতটুকুই। তো এখানে তারা ক্লিপগুলো দেখতেছে ওর জন্য। তো এগুলো হচ্ছে ব্যাসলাইট, এগুলো কানের দুল। তো এখানে পাপোশ বিক্রি করে, তামুরা পাপোশ দেখতেছে। আর ওইদিকে কি করতেছে দেখেন। তো এখানে থ্রি পিস সুতি, তো এগুলো ধরতেছে। তা আমরা ভিতরে ঢুকছি। তো এখানে সবাই ফুচকা খায়, এটা হচ্ছে ফুচকার দোকান। আর এদিকে বাদাম আরও অনেক কিছু বিক্রি করে। তো আমরা এখন নিচে যাচ্ছি, ওই পাশেও দোকান আছে। মনে করছিলাম নাকের দুলাতে চড়বো, কিন্তু ওইটা বন্ধ করে দিছে, দেরি হয়ে গেছে, সবাই চড়তেছে না তাই।
গাইস, এখানে যে ভিড়। গাইস, এগুলো ফুলের টব, এগুলো 150 টাকা। অনেক সুন্দর সুন্দর ফুলের টব আছে এখানে। ওইদিকে নৌকাতে সবাই চড়তেছে। এখানে সব মাটির জিনিস। আমার ছোট বোন দেখাচ্ছে। অনেক সুন্দর ধানের ছড়া বলে এগুলোকে।
তো জুতা যেখানে ওখানে তো আমি আমার জুতা অনেক ভালো লাগে, তো জুতাগুলো দেখে আমি চলে গেছি। এখানে অনেক সুন্দর সুন্দর জুতা। এই পাশেগুলো হচ্ছে 150 টাকা, ওখানে হচ্ছে 350 টাকা। আমি জুতা দেখতেছি, আমার আম্মু বলতেছে তোমার থেকে কতগুলো জুতা আছে, তাও তোমার থেকে জুতা দেখতে হয়, জুতা কিনতে হয়। বলছে পরে দেখবে একটা আলমারি হয়ে গেছে একটা জুতার। এগুলো বলতেছে, আমাকে বকা দিচ্ছে। তা আমি বলছি জুতা দেখলে কি হয়েছে, সুন্দর জন্যই তো দেখতেছি। তো এখানে আম্মুদের কাজের জিনিস দেখতেছে। আম্মুর এরকমই এগুলো দেখলে দৌড় মারে ওখানে, আর আমরা দেখি দে যেখানে জামা কাপড়, যেখানে সুন্দর জিনিস ওখানে দৌড় মারি। তা আম্মু প্লেট টেলেট এগুলো দেখতেছে। তো এদিকে হচ্ছে ছোটো বাচ্চাদের খেলনা, এদিকেও দেখেন কি করতেছে।
বাইর করিও না।
তো এখানে সব ধরনের আচার আছে, তেঁতুল আছে, চকলেট এগুলো। তো এখান থেকে আচার নিচ্ছি খাওয়ার জন্য। তো আমরা চালতার আচার নিচ্ছি আর কি। আমার থেকে চালতার আচারে অনেক ভালো লাগে। আমার আচার খাওয়া শেষ, তো আমি আইসক্রিম নিচ্ছি ওর জন্য একটা, আমার জন্য একটা। আম্মুরা খাবে না, ও এখনও আচার খাচ্ছে। তো আমরা এখন চলে যাব। তো আমরা একটু চিয়ার্স করছি আইসক্রিম। তো আমাদের পুরো মেলাটায় ঘোরা শেষ, এখন আমরা চলে যাব। আমরা যখন আসছিলাম তখন কারেন্ট ছিল না, তো ভিতরে ছিল কারেন্ট, তো বাইরেরটা নিতে পারি নাই ভিডিওটা। এখন সুন্দর লাগতেছে বাইরে। তো আমরা এখন চলে যাচ্ছি মার্কেটের সামনে, ওখান থেকে বেলপুরি খাবো। ওখানে বেলপুরিগুলো অনেক মজা।
চলে আসছি আমরা।
এখন বেলপুরি খাবো আপুর সাথে। তুমি খাবে না আপু?
তো আঙ্কেল আমাদের জন্য বেলপুরি বানাচ্ছে। তো আমরা এখন বেলপুরি খাবো। আমার থেকে অনেকটা মজা লাগতেছে, আমার বেলপুরি অনেক ভালো লাগে। আবার ওনার বেলপুরি আমার থেকে বেশি ভালো লাগে, খেতে অনেক মজা।
কত মজা লাগতেছে আজকে, অনেক এনজয় লাগতেছে।
আমরা মার্কেটের সামনে খেতে আসছি। এখানের আঙ্কেল এটার বেলপুরি অনেক মজা। ও কি করতেছে দেখেন।
তো এখন বেলপুরি বানা শেষ। ঝাল ছাড়া এটা। খাও আপু।
খাও।
তো এখন খাওয়া শুরু করছি। দাও একটা মেয়া কই। খাবেন গাইস?
আমাদের খাওয়া দাওয়া শেষ।
খাওয়া শেষ, খাওয়া শেষ আমাদের। এখন ঝালমুড়ি খাচ্ছে।
কম নাকি বেশি ঝাল? হাঁটতে হাঁটতে।
দাও।
আজকের ভিডিওটা এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।